নমস্কার বন্ধুরা, শীতের মরশুমে পার্কে বসে আমরা সবাই মিলে পিকনিক করলাম। এখানে আমরা গ্যাস ওভেন জেলে চা করলাম। এরপর আমরা পেঁয়াজি ভাজবো।
উল্টো দিকে চলে আসছে।
আরো নেশা
না না,
চলে দুটো সাইকেল নিয়ে।
হ্যালো।
বলবে? হ্যাঁ
হ্যাঁ, হাইটা তেল গরম
একটু ছেড়ে দেখো।
হুম হুম।
পার্কে বসে গরম গরম পেঁয়াজি ভেজে খাওয়া মজাই আলাদা।
আমরা লাগিয়েছি সেটা বোধহয় ওইখানে।
তিন বন্ধু পার্কে বসে পিকনিকের মজা নিচ্ছে।
Can you like something else?
আমার বন্ধুরা সবাই মিলে ওয়ান ডিশ করে নিয়ে এসেছিলাম। এখন বিরিয়ানি গরম হচ্ছে। পাশেই বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে।
No, I want to play with her. I want to play with her.
মানে আরেকটা তুমি কাছে এনেছি আর কি।
আমাদের মেনু ছিল বিরিয়ানি, মটন কষা, আলুর পরোটা, আলুর দম, চাটনি, স্যালাড, মিষ্টি।
আমার ছেলে যতদিন এনওসি দিচ্ছে করছে ও ঠিক আছে, এখন পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর
I got into a fight with one of my classmates who were my best friend.
মাংসই আর কি।
Here.
এটা এটা আনন্দিতার।
So like, then they put her stuff. I'm supposed to here. And she's like, I'm gonna tell the person. I'm gonna tell the library.
গাছের সব শশা কেটে ফেলে এরকম করে।
আচ্ছা। My mom is here. Your mom is
বাকি দিন
কাটতে থাকে এর মধ্যে। চিকেন
ওয়ালের মতনই
আমাদের পিকনিকটা দারুণ হলো। এবার ঘরে ফেরার পালা।
তবুও রাত্রিবেলা তো তবুও মানে না এমনি ভয়।